আসসালামু আলাইকুম বন্ধুরা, চলেন দেখি অন্যের ভাইরাল ভিডিও কিভাবে নিজের চ্যানেলে আপলোড দিয়ে ভিউ এবং সাবস্ক্রাইবার উভয় বাড়ানো যায়। চলেন পদ্ধতিটা দেখি। আমরা প্রথমত একটি চ্যানেলের ভিতরে যাব, শর্ট video নিয়ে আসি। শর্ট video কোথায় আছে লিখি, শর্ট video যেগুলি সবচেয়ে বেশি ভিউ হয়েছে এইগুলি দেখব, কোনটা নেওয়া যায়। এটা একটা নাম দেই, দিলাম ক্যাট ক্যাট। এখন দেখি কোনটা, প্রথমটাই নেই। এখন এই ভিডিওটা আমরা কপি করব, স্ক্রিনশট দেই, দিলাম, কপি করে নিয়ে আসি, কপি করলাম। এখন আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। এই চ্যাট জিপিটি গুগল ট্রান্সলেশনে আসি। এই ছবিটার মতোই হুবহু কপিরাইট মুক্ত একটি ছবি দাও। চ্যাট জিপিটিতে আসি, এসে আগে ওই ছবিটা নিয়ে আসি, ফাইলে যাই, কোথায় ছবিটা, এই ছবিটা, এটা লিখলাম, ওই লেখাটা দিলাম, দেখি কেমন ছবি দেয়।
চলেন নিচে দেখি, তাকে আবার বলি তুমি তৈরি করে দাও। এটা কপি করে আবার নিয়ে যাই, দেখি কেমন দেয়। এখন দিবে। একটু সময় লাগবে, হতে থাক, আমরা দেখি। এরপর আমরা চলে যাব, ওইটা হতে থাক, আমরা চলে যাই গুগল এআই স্টুডিওতে। ওই ছবিটা এখানে এসে দিয়ে দিব। তাহলে এখানে যে ছবিটা আমরা পাবো, দেখি কেমন ছবি দিল। প্রায় হয়ে গেছে। এই দিয়ে দিয়েছে। এখন এটাকে কপি করি, এখানে নিয়ে আসি, শর্ট video, ছবিটা নিয়ে আসি। কোনটা কোনটা দিয়েছে? এটা দিয়েছে। এই শর্ট video দেওয়াই আছে, এখন দিবে না, কারণ এর আগে আমি এখান থেকে নিয়েছি। এইভাবে ভাইরাল ভিডিওগুলো নিজের চ্যানেলে আপলোড দিয়ে সফল হতে যাবে। আবার এটাও করা যায়, এক লাইনে এই ছবিটির বর্ণনা দাও।
আবার এই ছবিটি দেই, কোনটি যেটা ইউটিউব থেকে নিয়েছি সেটি দেখি কি লেখা। এখন এটা কপি করব, ইংরেজি করব। এখন এটা কপি করব, এটা দেব। এখন নাও দিতে পারে, এর আগে নিয়েছি, অন্য আরেকটা যাই। শর্ট video, এবার দেখি এখন দিবে। হতে থাক। হয়ে গেছে। এই হয়ে গেছে। দেখি, ডাউনলোড করি, বেরিয়ে পড়ি। এভাবে যে কোনো বেশি ভিউ ভিডিওগুলি এভাবে নেওয়া যেতে পারে। যেমন এই যে এটা আছে, একইভাবে এভাবে কপি করে ওইখানে নিয়ে তারপর ছবি থেকে video বানিয়ে চ্যানেলে দিলে অবশ্যই কাজে লাগবে। Thank you.